দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা আশা করি ভালো আছেন। তারেক জিয়া তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পরে এবং পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ নেতাকর্মীরা মামলা হামলার শিকার দৌড়ের উপরে আছেন। এই অবস্থায় তারেক জিয়া দেশে কেন আসছেন না, এই প্রশ্ন অনেক বড় হয়ে দেখা দিয়েছে। অর্থাৎ শেখ হাসিনার পতনে দশ মাস পরে এটা আরও বড় হয়ে দেখা দিছে যে তারেক জিয়া, বলা হচ্ছে এই সরকার আসলে খেলছে বিএনপির সঙ্গে, তারা বিএনপির ইচ্ছে অনুযায়ী ডিসেম্বরে বা সমমনা দলগুলোর ইচ্ছে অনুযায়ী ডিসেম্বরে নির্বাচন না দিয়ে সেটা এপ্রিলে ঘোষণা করেছে। এগুলো খেলাধুলার মধ্যেই সম্প্রতি প্রধান উপদেষ্টা লন্ডন সফর করছেন। এখানে তেরোই জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক জিয়ার একটি বৈঠকের কথা বলা হচ্ছে এবং উভয় পক্ষে প্রায় নিশ্চিত করেছেন। এর প্রেক্ষিতে তারেক জিয়া দেশে আসার সম্ভাবনা আরও বেড়ে গেছে এবং সম্ভবত বৈঠকটা যদি সফল হয়, অবশ্যই সফল হবে বলে আমরা মনে করছি, কারণ বৃহত্তর দল বিএনপি, তার নির্বাচনের তারিখ মোটামুটি ঘোষণা করা হয়েছে। এই সময় দলের প্রচার প্রচারণার প্রশ্ন আসে এবং তারেক জিয়ার সেখানে খুবই দরকার। আজকের দেশে বিএনপিটা যেমন বোধ করে, তেমনি দেশের গণতন্ত্র মনা সকল মানুষ এটা বোধ করে, এটা ফিল করে, এটা চিন্তা করে তারা তারেক জিয়ার আসার প্রসঙ্গটা। এই প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যে তারেক জিয়া শীঘ্রই দেশে আসবেন, তিনি কোনো ডেট বলেননি। আজ মঙ্গলবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের যে মহাসচিব তিনি কথা বলেন। সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম জানান, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন, তিনি নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, তবে কবে নাগাদ তিনি ফিরবেন তা সে বিষয়ে তিনি পরিষ্কার করেননি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্য প্রসঙ্গে তিনি বলেন যে আলহামদুলিল্লাহ তিনি অনেকটা সুস্থ, আগের চেয়ে ভালো আছেন। আমরা দেখছি যে বেগম যে চিকিৎসা সে দেশে এসেছেন, জোবেদা রহমান এবং তার আরেক পুত্রবধূ শারমিলা দেশে এসেছিলেন, তারা সবাই চলে গেছেন, কিন্তু তারেক জিয়া কিন্তু আসেননি, যাননি। ফলে এই যে তারেক জিয়া দীর্ঘদিন দেশের বাইরে আছেন, সেখান থেকে দেশের রাজনীতি অর্থাৎ বিএনপি রাজনীতি নিয়ন্ত্রণ করছেন, বিরোধী রাজনীতি নিয়ন্ত্রণ করছেন। তারেক জিয়া দেশে আসা খুবই প্রয়োজন, কেবলমাত্র বিএনপির জন্য না, এটা দেশবাসীর জন্য, গণতন্ত্রের জন্য এটা খুবই প্রয়োজন। এবং আমরা মনে করি যে তিনি সত্যি সত্যি শীঘ্রই দেশে আসবেন। এটা এবারের এটা আবার কথার কথা নয়, সবাই তারেক জিয়াকে দেশের রাজনীতিতে, দেশের মাটিতে দেখতে চায়। তিনি তার যে ইতিমধ্যে যে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, বিএনপি পরিচালনার যে দক্ষতার পরিচয় দিয়েছেন, সেটা তিনি দেশে এসে সাধারণ মানুষকে তার সেই যোগ্যতা, তার সেই দক্ষতা, তার যে জ্ঞান করে বিদেশে থাকার, তার যে সব কিছুই তিনি এবারে দেশের মাটিতে এসে প্রমাণ রাখবেন, সাক্ষ্য রাখবেন বলে সবাই আশা করছেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি তারেক জিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটা সফল হবে এবং তারেক জিয়া দেশে ফিরে আসবেন, তার আর কোনো বাধা থাকবে না। তার যে নিরাপত্তা সংকট, তার যে আদর্শ সংকট আছে, সেগুলো কাটিয়ে তিনি দেশে আসতে পারবেন। এবং আমার আজকের বক্তব্য এখানে শেষ করার আগে আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্টস করার জন্য আমি সকলের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। সকাল সবার সঙ্গে আবারও আমার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।